প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রথম অধ্যায় থেকে অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, কিভাবে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে? দ্বিতীয় প্রশ্ন, সাধারণভাবে সমাজের বৈশিষ্ট্যগুলো কি? এবং সর্বশেষ প্রশ্ন, ইউরোপে শিল্প বিপ্লবের সূচনা হয় কিভাবে? তাহলে চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কিভাবে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে? মানুষ একা একা সব চাহিদা পূরণ করতে পারে না, তাই মানুষ একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করে আর এভাবে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। সামাজিক সম্পর্ক গড়ে ওঠার উপায়গুলো হলো, প্রথমটি হলো মানুষ খাবার, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি জন্য অন্যের উপর নির্ভর করে। এই নির্ভরতা থেকেই সামাজিক সম্পর্ক তৈরি হয়। দ্বিতীয়টি হলো পরিবার, পাড়া প্রতিবেশী, গ্রাম বা শহরে একসাথে বসবাস করার ফলে মানুষের মধ্যে পরিচয় ও সম্পর্ক গড়ে ওঠে। তৃতীয়টি হলো একজন মানুষ বিপদে পড়লে অন্যরা সাহায্য করলে পারস্পরিক বিশ্বাস ও সম্পর্ক দৃঢ় হয়। এবং সর্বশেষ হলো সমাজের নিয়মকানুন, শিষ্টাচার ও মূল্যবোধ মেনে চললে মানুষের মধ্যে সৌহার্দ্য ও সুসম্পর্ক গড়ে ওঠে। দ্বিতীয় প্রশ্ন হলো, সাধারণভাবে সমাজের বৈশিষ্ট্যগুলো কি? সমাজ হলো মানুষের পারস্পরিক সম্পর্কের সমষ্টি। সাধারণভাবে সমাজের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ক, মানুষ সমাজ মানুষ ছাড়া গড়ে ওঠে না, মানুষের মিলিত বসবাসী সমাজের ভিত্তি। খ, সমাজে মানুষে মানুষে নানা ধরনের সম্পর্ক থাকে, যেমন পরিবার, আত্মীয়তা, বন্ধুত্ব, প্রতিবেশী ইত্যাদি। গ, সমাজে মানুষ একে অপরের উপর নির্ভরশীল এবং সহযোগিতার মাধ্যমে জীবন পরিচালনা করে। ঘ, প্রতিটি সমাজে কিছু নিয়ম, রীতিনীতি, আচার আচরণ ও মূল্যবোধ থাকে যা সমাজকে শৃঙ্খলাবদ্ধ রাখে। এবং সর্বশেষ নম্বর হলো, সময় ও প্রয়োজনের সঙ্গে সমাজের নিয়ম, পেশা ও জীবনধারায় পরিবর্তন ঘটে। সর্বশেষ প্রশ্ন ছিল, ইউরোপের শিল্প বিপ্লবের সূচনা হয় কিভাবে? শিল্প বিপ্লব হলো এমন একটি সময় যখন মানুষের হাতে তৈরি পণ্য তৈরির পরিবর্তে মেশিনের উৎপাদন শুরু হয়। শিল্প বিপ্লবের সূচনার কারণগুলো হলো ক, নতুন চাষ পদ্ধতি ও যন্ত্রপাতি যেমন হাল, বীজ বপন যন্ত্র ব্যবহারে কৃষির উৎপাদন বাড়ে। খ, ইউরোপে কয়লা ও লোহের ভাণ্ডার ছিল প্রচুর, মেশিন চালিত শিল্পে স্থাপনে এইসব সম্পদ খুব কাজে আসে। গ, নতুন মেশিন যেমন জেনি স্পিনিং মেশিন, পাওয়ারলুম শিল্প উৎপাদনকে দ্রুত ও সাশ্রয়ী করে। ঘ, ইউরোপে বাণিজ্য এবং উপনিবেশ ব্যবসার মাধ্যমে পুঁজি বা মূলধন জমে, এই পুঁজি দিয়ে কারখানা স্থাপন করা সহজ হয়। এবং সর্বশেষ হলো ইউরোপে বিজ্ঞান ও শিক্ষার উন্নতির নতুন উদ্ভাবন ও প্রযুক্তি তৈরি করতে সাহায্য করে। এই ছিল এই তিনটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।